আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন দেশ ও প্রবাস থেকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো, যারা আপনারা টেলার্সের কাজ জানেন তারা কি জর্ডানে আসা ঠিক হবে কি না। হ্যাঁ, তো ভিডিওটি রিলেটেড হবে, আপনি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন। হ্যাঁ, আর আমি যে কথাগুলো বলি, হয়তো কথাগুলো যদি একটু খারাপ হয় বা বড় হয় ভিডিওগুলা, আপনারা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে মনোযোগ সহকারে শুনলে পরে আপনি পরবর্তীতে অনেক কিছু জানতে পারবেন। বিশেষ করে যারা টেলার্সের কাজে আসবেন, আপনারা যারা জর্ডানে টেলার্সের কাজে আসবেন তারা আসতে পারেন। জর্ডানে কিন্তু দর্জির কাজ, মেন কথা কি গার্মেন্টসের যেগুলো কাজ, গার্মেন্টসের কাজে যারা আসবেন তারা আজীবন জর্ডানে সাকসেস হবেন, এটা আমি বলি। কারণ জর্ডানে আমি দেখছি বাংলাদেশের কেরানীগঞ্জে যারা থাকে তারা কিন্তু জানে যে জর্ডানে, তারা জানে যে কারখানা কেমন জিনিস, ছোট ছোট কারখানা, বৃহৎ কারখানা এবং এই একসাথে 8-10 জন কাজ করে এরকম কারখানা জর্ডানে বহুত আছে। আপনি যদি এখানে কাজ করতে পারেন, হ্যাঁ, তো এখানে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর এখানে কাজের অভাব নেই, জর্ডানে কিন্তু কাজের অভাব নেই। আপনি এখানে আলাতুল কাজ পাবেন, সব সময় কাজ পাবেন। আর এখানকার মালিকেরা কিন্তু অনেক ভালো, বিশেষ করে যদি আপনি আর্মি মাসগালে কাজ করেন। আর আমি যেহেতু জর্ডানে থাকি, আমি কিন্তু কারখানায় কাজ করি এবং বিভিন্ন সময় আপনাদেরকে বিভিন্ন ধরনের যে কাজের তথ্য বা কাজের বেতন, আমি 2 মিনিট পরে ভিডিও করছি, এখানে গাড়ি যদি গার্মেন্টসের কাজে আসেন, গার্মেন্টসের কাজের অনেক ভালো বেতন আছে এবং কাজ কাম আছে। আর এখানে যদি আপনি ফ্রি ভিসা আসেন, টেলার্সের কাজ জানেন, ব্যাপক কাজ আছে ভাই, আপনি কাজ শেষ করে পাবেন। আপনি দেখেন আমার হাতে দেন সুতা, আমি কিন্তু এই কারখানার কাজে করি, এখান থেকে একটু দূরে গেছিলাম সুতা আনতে, মালিকের যে নিজস্ব পার্সোনাল গোডাউন থাকে সেখানে গেছিলাম সুতা আনতে। তো এই সেক্টরে আসলে পরে আপনার বাংলাদেশি টাকা যদি ভালো কাজ অপারেটর এবং ভালো দক্ষ অপারেটর হন, বাংলাদেশের টাকায় প্রতি মাসে আপনি 30, 40, 25, 30, 50, 60, 70 কাজ থাকলে আরও বেশি, এরকম টাকা পাওয়া বিষয় না। কারণ আমি জর্ডানে কাজ করি, আমি জর্ডান সম্পর্কে অনেক কিছু জানি ভাই। আপনি একমাত্র একটা সেক্টরে জর্ডানে যদি আসেন, সেটা টেলার্স সেক্টরে, এই সেক্টরে কাজের অভাব নেই। আপনারা নিশ্চিন্তা এই সেক্টরে জর্ডানে আসতে পারেন। আর বিশেষ করে জর্ডানে আম্মান যে সিটি, এই সিটির ভিতরে যদি আপনি আসেন, এই সিটির ভিতরে আসতে পারে আপনার কাজ ব্যাপক। আপনার প্রত্যেক গলিতে প্রত্যেক জায়গায় একটা করে কাজ আছে, একটা করে মাসনা আছে, একটা করে মাসনা বলতে সরি আপনার ছোট্ট ছোট্ট কারখানা আছে। এই কারখানাতে আপনি ভালো কাজ করতে পারেন, বাংলাদেশের টাকায় ভালো টাকা ইনকাম করতে পারবেন। আর বিশেষ করে আমি আপনাদেরকে সাজেশন করবো, আপনারা যদি জর্ডানে কেউ থাকেন, আরবি মাসগালে কাজ করা, আরবি মাসনায় কাজ করার চেষ্টা করবেন, মানে আরবি কারখানায় কাজ করার চেষ্টা করবেন। কারণ আরবিরা সবসময় টাকা পয়সা ভালো লেনদেন করে, বাঙালিরা টাকা পয়সা বেশিটা লেনদেন করে এবং কাজের রেটও কম দেয় এবং বাঙালিরা ডিউটি অনেক বেশি করে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা টেলার্সের কাজে আসবেন নিঃসন্দেহে জর্ডানে আসতে পারেন। জর্ডানে টেলার্সের কাজে আসা মানে মনে করেন আপনি যে বাংলাদেশে মায়ের কোলে থাকা সমান কথা। এই সেক্টরের কাজে আপনি জর্ডানে কাজের অভাব নেই, জায়গার অভাব নেই, আপনি যে কোনো জায়গায় কাজ করতে পারবেন। আর জর্ডানে এই সেক্টরের কাজের অনেক কদর আছে। জর্ডানে আমি জানি যে সবচেয়ে একটা সেক্টরের কাজ বেশি কদর সে হলো টেলার্সের কাজ। কারণ এই যে দেশটা বাংলাদেশ থেকে যারা আসে বেশিরভাগই গার্মেন্টস ভিসা আসে। আর এই দেশে যারা কাজ করে বেশিরভাগ গার্মেন্টস সেক্টরের সাথে জড়িত। তো আপনি এই সেক্টরে আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকবেন, পরিবারেও অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আর ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, আর ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।